আব্বু আম্মু, আজকে তো কোরবানি ঈদের দিন, আর তোমরা গরু গোস্ত পাক করলা না?
বাবারে, আজকে তো কোরবানি ঈদের দিন, অনেকে গরু কোরবানি দিব, তো অনেকে আঙ্গুর মাংস দিব, দিলে তারপর তোরা রান্না করে খাওয়া মনে, ঠিক আছে?
ঠিক আছে আম্মু। আব্বু, নিচে তো গরু কুরবানি দিতেছে, আমার না গরু যেইভাবে কুরবানি দেয় না আমার দেখতে মন চাইতেছে, আমি একটু যাই।
না রে বাবা, নিচে যাস না, নিচে তো গরু কোরবানি দিচ্ছে, গরু গুতা দিব, যাস না বাবা।
আব্বু, অনেকে তো গরু কিনলো, তুমি একটা গরু কিনতে পারলা না? আম্মু, আমি গরু গোস্ত দিয়ে ভাত খামু, তুমি গরু গোস্ত পাক করো না।
বাবারে, অনেকে তো আমাদেরকে গরুর মাংস দেয়, দিয়া গেলে তারপর তোমার পাক করে তুমি খাইও। হ্যাঁ, প্রতি বছর না তোমার বন্ধু রুবেল ভাই আমাদেরকে গরুর মাংস দেয়, তো এবার তো দিয়ে গেল না এখন পর্যন্ত, ওনারা কি কোরবানি দেয়নি এবার?
হ্যাঁ, ও তো একটা গরু কিনছে, বড় গরু কিনছে, ওদের বাড়ির সামনে বাইন্ধা রাখছিলাম, আমি দেখছিলাম। কিন্তু কি বলতো, হয়তো এখনো গরু জবাই করা শেষ হয় নাই, আর বাঘ বন্টনও মনে হয় শেষ হয় নাই, এর জন্য আমাদের কাছে এখনো মাংস পৌঁছাইতে পারেনি।
তুমি কি কও, বিকাল 5:30 বাজে, 6টা বাজে যাবে একটু পরেই, আর এখনো ভাগ করা হয়নি গরু।
কি কও? হ্যাঁ ঠিকই তো কইছো। আমার মনে হয় কি ও হয়তো দিতে ভুলে গেছে, তা না হলে তো সবার আগে আমাদেরকে দেওয়া যায়, তুমি তো জানোই।
আমি বলি কি, তুমি এক কাজ করো, তোমার বন্ধুর বাসার সামনে থেকে একটা গুলা দিয়া, মনে হয় ভুলে গেছে গা। আজকে ঈদের দিন বোঝো না, এত বড় গরু কোরবানি দিছে, আত্মীয় স্বজন কত মানুষজন আছে, পাড়া প্রতিবেশী ভিখারি কত মানুষের দিতে হয় না, মনে হয় তোমার কথা ভুলে গেছে গা প্যারায়, বুঝছো? তুমি একটু যাও।
কি কও, আমি যাবো এখন মাংস নেবার লিগা?
যাও, পোলাটা গরু মাংস খালি কেমন করতেছে, তাছাড়া তোমার তো বন্ধু, যাও।
হ্যাঁ আব্বু, আমার না প্রচুর খিদা লাগছে, আমি গরু গোস্ত দিয়ে ভাত খামু, যাও না।
তুমি একটু যাও।
না না, ওদের বাড়ির সামনে আমি যাইতে পারবো না। আজকে ঈদের দিন, ঈদের দিন যদি ওদের বাড়ির সামনে আমি মাংস নিতে যাই, তখন মানুষজন দেখে কি করবো, একটা লজ্জার বিষয় না?
তাহলে তুমি এক কাজ করো, রুবেল ভাইরে ফোন দাও।
ফোন
প্রত্যেক বছর তো আমাদেরকে মাংস পাঠায় দেয়, এবার হয়তো ভুলে গেছে গা, এত দেরি তো করে না কখনো। তুমি একটা ফোন দিয়ে মনে করাই দাও।
দেখো আজকে না ঈদের দিন, ঈদের দিন মাংসের জন্য ফোন দিব তাও বন্ধুর কাছে, একটা লজ্জা শরমের ব্যাপার আছে না কও?
তোমার এত লজ্জা? হ্যাঁ, মানুষের রাস্তা নেই মাংস টোকাই না খায়, পোলাটা মাংস লাগে কেমন করতেছে, তুমি ঘরের ভিতরে লজ্জা লজ্জা করতেছো না? তোমার বন্ধুই তো লাগে, একটা ফোন দাও।
না না, আমি ফোন টোন দিতে পারবো না, তুমি এমনি করো না তো। আরেকটু অপেক্ষা করি, দেখি সময় এলেও দিয়ে যাবো ঠিকই।
মনে হয় তোমার বন্ধু রুবেল ভাই আইছে মাংস লিয়া, তোমরা বহ, আমি দেখতাছি।
আচ্ছা যাও।
কাকে মনে হয় তাহলে আইস।
মাগো একটু মাংস দাও না।
খালা, আমরা তো কোরবানি দিইনি, যারা কোরবানি দিচ্ছে তাদের কাছে যান, তাহলে মাংস পাইবেন।
ফ্ল্যাটে থাকেন, কোরবানি দেন নাই, এটা কেউ বিশ্বাস করবে? ছয়তলা বাইয়া উপরে উঠলাম আর আপনি বলতেছেন কোরবানি দেন নাই, অথচ আপনারা ফ্ল্যাটে থাকেন।
কি যে কন খালা, ফ্ল্যাটে থাকলেই কি আর গরু কোরবানি দেওয়ার সামর্থ্য সবার থাকে?
এত কষ্ট করে এই ছয়তলা বাইয়া উঠলাম, এর চেয়ে ভালো অন্য জায়গায় গেলে মাংস পাইতাম।
আম্মু কি আসলো?
ওই একটা মহিলা আসছিল মাংসের জন্য।
আঙ্কেল আসে না?
আজকে কি তেল মাংস আমরা পাবোই না, কেউ দিয়ে যাবো না।
আচ্ছা শোনো না, আমগো বাড়িওয়ালা শুনছিলাম দুইটা গরু কিনছে, তারাও তো মাংস দেওয়ার কথা, তারা দিয়ে গেলে অন্তত তুমি রান্না করে ওরা খাওয়াইতে পারতা।
তুমি জানো না বাড়িওয়ালারা যে ঈদের দ্বিতীয় দিন দেয়, গরু তো এখনো বান্দা গেটের সামনে, কালকে কোরবানি দিব।
ও আচ্ছা,
এইবার মনে হয় তোমার বন্ধু আইসে রুবেল ভাই, তোমরা বহন দেখতেছি দেখতেছেন।
হ এইবার রুবেলি আইছে। আচ্ছা যাও।
কে আপনি?
আপা ওই মাংস লেগে আইছিলাম, একটু মাংস দেন।
ভাই আমরা তো কোরবানি দেই না।
আপনার করবেন দেন না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে।
আম্মু আব্বু আজকে কি গরু গোস্ত দিয়ে ভাত খাবো না?
তুমি কি এখনো ঘরের ভিতরে বয়ে থাকবা? পোলাটা সারাদিন ধরে গরুর মাংস লেগে কেমন করতেছে তুমি দেখতেছো না? ভাল লাগতেছে তোমার এগুলা? তুমি একটু বাইরে বাইরাও, তোমার তো পরিচিত মানুষের অভাব নাই, কেউ না কেউ তো মাংস দিবই। হ্যাঁ
হ বাইরে তো যাওয়াই লাগবো, অভাবে পড়ছে দেখে এত অভাবে পড়ি নাই। আচ্ছা কোরবানির দিন পোলাটারে মাংস না খাওয়াই রাখবো না, বাইরে যাই দেখি কেউ মাংস না দিলেও অন্তত অনেকে আছে যে কোরবানির মাংস বিক্রি করে দেয়, সেই মাংস আমি কিনে নিয়ে আসবো, বুঝছো?
যাও, যেমনি হোক একটু ব্যবস্থা করে লয়ে হোক, পোলাটার মুখের দিকে আর তাকান যাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি তাহলে যাই, থাক বাবা।
তোর বাপে গেছে মাংস আনতে, মাংস আইনা দিলেই মায়ের রান্না করে দিন, তুমি খাইও, ঠিক আছে?
ঠিক আছে আম্মু।